গৃহ আলোকিত করিতেন। ভগবত তেজ, তার ভগবত শক্তি তার মধ্যে প্রকাশিত হলে তার বহিঃপ্রকাশ হচ্ছে এবং তার বদন ভগবান আনন্দে সদা হাস্যময় থাকিত। তিনি এত দুঃখের মধ্যে কারাগৃহে আবদ্ধ থাকলেও আনন্দময়ের আবির্ভাবে তার হৃদয় আনন্দে ভরে যেত। কংস এই প্রকার দেবকীকে দেখিয়া বলিতে লাগিল, আমার প্রাণ নাশ করে নিশ্চয়ই দেবকীর গর্ভে প্রবিষ্ট হয়েছে। কংস দেবকীর এই রূপ দর্শন করে, তার এই ভাব দর্শন করে তিনি বুঝতে পারলেন যে আমার মৃত্যু এই দেবকীর গর্ভে প্রবেশ করে গেছে, এসে গেছে, আমার হন্তা, আমার মৃত্যু এসে গেছে। কেননা এই দেবকী ইতিপূর্বে এই প্রকার প্রভাবতী ছিল না। কৃষ্ণ তেজ আবির্ভাবের পূর্বে, কৃষ্ণ শক্তি আবির্ভাবের পূর্বে তার এরকম তেজ বা তার এরকম প্রফুল্ল মুখকমল কেউ দর্শন করেনি, কংস দর্শন করেনি। এখন দর্শন করে সে অনুভব করছে যে এই স্বয়ং ভগবান এর মধ্যে প্রকাশ, আমার মৃত্যু বা আমার নিহন্তা এর মধ্যে প্রবেশ করে গেছে, এবার আমার মৃত্যু নিশ্চিত, সেটা সে বুঝতে পেরে গেছে। কিমদ্য তস্মিন করণীয়ম আসুমি যদর্থতন্ত্র ন বিহন্তি বিক্রমম স্ত্রিয়া শশ্রু গুরুর্মত্যাবধোऽয়ং যশশ্রেয়ং হন্তানুকালমায়ু। এটাও বুঝতে পারছে সে যে এই অবস্থা আমার করণীয় কি, আমি কি করব, কারণ এই অবস্থাতে একে মারা যাবে না, এই অবস্থায় একে মারলে বলছে কি হচ্ছে, সেও জানতে যে আমার যশ, আমার শ্রী, আমার আয়ু সমস্ত নাশ হয়ে যাবে, সেটা বুঝছে। তাহলে এক্ষণে আমার কর্তব্য, সত্যর কর্তব্য কি? দেবকার্য সাধারণত প্রাদুর্ভূত শ্রীহরি নিজ বিক্রম ত্যাগ করিবেন তাও নয়। দেবকী স্ত্রীজাতি ভগিনী, তাহাতে আবার গর্ভিণী, তাহার বোধে যশ শ্রী আয়ু সদ্যই বিনষ্ট হইবে।
তাই স্পষ্টই বলিতেছেন, কিমদ্যতস্মি সম্প্রতি যদ বহিরি হরির বধ সাধন বিষয়ে সহসা আমার কি কর্তব্য? গর্ভস্থিত এই হরিকে বিনাশ করাও কর্তব্য নয়। জানছে ভগবান আছে, তাকে বিনাশ করা যাবে না। কারণ লোক স্বার্থপর হইলেও স্বপরাক্রম নষ্ট করে না, কলিযুগে এটা কিন্তু নাই। তারপরে এই সমস্ত বিচার ছিল, কিন্তু কলিযুগে এসব কোনো বিচার নেই। অধুনা ইহার বধে আমার বীরত্ব বিক্রম নাশ হইবে সন্দেহ নাই। আমি যে বীর বলে এখন যদি একে বধ করি, আমি যে বীর, আমি বিক্রম, আমার সেটা নাশ হয়ে যাবে, লোকে বলবে। এখন যে কোনো যেভাবেও মারতে পারলেই আমি বেঁচে যাব, ব্যাস। আমার যেভাবেও আমার জয় আনতে পারলে আমি লাভ, ব্যাস। মিথ্যাকে আশ্রয় করেও, কপটতাকে আশ্রয় করেও, হ্যাঁ, অন্যায়কে আশ্রয় করেও, অধর্মকে আশ্রয় করেও, যেভাবেও আমার জয় হলেই হলো। এই যে ধর্ম নাই জান, কিন্তু তখন বলছি তার একটা ধর্ম ছিল একটা, যে আমি পরাক্রমশালী রাজা, আমার বিক্রম বীরত্ব নষ্ট হয়ে যাবে। অতএব গর্ভগত হরি গর্ভ হইতে বহির্গত হইয়া যথাসময়ে তরুণ অবস্থা প্রাপ্ত হইলে তাহার সহিত সংগ্রাম করিয়া জয় বা পরাজয় হইলেও জগতে আমার বিক্রম বিদ্যমান হইবে। এ তো বেরিবে, গর্ভ থেকে তো নিশ্চয়ই বেরিবে, তখন তো যুদ্ধ করে আমি পরাজয় হলেও তখন আমার বিক্রম, জয় হোক আর পরাজয় হোক, তখন আমার খ্যাতি আমার বর্তমান থাকবে। অধুনা গর্ভগত হরিকে বিনাশ করিলে আমার কেবল বিক্রম হানি হইবে এমন নয়, পরন্তু আমার ধর্ম হানি হইবে। এখন কোনো ধর্মের কোনো বিচার নেই, অসত্য আর ধর্মেরই জয়। সে অসত্য করবে, যে অধর্ম করবে, যে অন্যায় করবে, সে বেঁচে যাবে। কলি, এটা হচ্ছে কলির কার্য। সুতরাং তিনি বিচার করে বলছেন এই অবস্থায় একে বধ করা যাবে না, কারণ এই বিষয়টা আমার ভগ্নী, আমার গর্ভ অবস্থা স্ত্রী, একে যদি এখন বধ করি আমার কি হবে, ধর্ম তো যাবে, যশ যাবে, শ্রী যাবে, আয়ু যাবে, সমস্ত নষ্ট হবে। অতএব আমি যদিও স্বার্থপর, তথাপি আমার পরাক্রম আমি ত্যাগ করব না, আমি এ অবস্থায় একে বধ করব না। এই জন্য অপেক্ষা করতে লাগলেন। তারপরে জন্ম হবে, বড় হবে, মারতে আসবে, তখন যুদ্ধ করে তখন বধ। তাহলে অসুর হলেও তার একটা বিচার ছিল, তার একটা নীতি ছিল, একটা ধর্ম ছিল, ন্যায় ধর্মকে সে আশ্রয় করেছে। কলিযুগে সেসব নাই বলে এই জন্য কলিযুগের শ্রী, আয়ু, যশ এসব কোনো বালাই নাই। ধন্যবাদ।